বাংলাদেশের সাম্প্রদায়িক পরিস্থিতিটা কেমন? আমাদের এখানে কি কোনো সাম্প্রদায়িক দাঙ্গা চলছে? আমাদের এখানে কি সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছে? আমাদের এখানে কি হিন্দুরা এই দেশটাকে এখন বসবাসের নিজেদের জন্য অযোগ্য মনে করছে? এই যে প্রশ্নগুলো, এগুলো নিয়ে গত কয়েকদিন ধরে আপনি নানা ধরনের ইনফরমেশন পাবেন যদি আপনি বিভিন্ন মিডিয়াতে যান। যেমন যদি আপনি ভারতীয় মিডিয়াতে যান তাহলে এক ধরনের ন্যারেটিভ পাবেন, যদি আপনি বাংলাদেশ সরকারের কাছে যান আরেক ধরনের ন্যারেটিভ পাবেন, যদি আপনি ভারত সরকারের কথা ভাবেন অথবা আওয়ামী লীগের যারা কিছু কিছু নেতা আছে তাদের কাছে যান আরেক ধরনের ন্যারেটিভ পাবেন। কিন্তু বাস্তবে আসলে কি ঘটছে আপনারা কেউ কি খোঁজ দিয়েছেন? আপনারা যে যেখানে আছেন, আমার এই অনুষ্ঠান আপনারা দেশের বিভিন্ন জায়গা থেকে যারা যারা দেখছেন তাদের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, আপনাদের এলাকায় যদি কোনো ধরনের সাম্প্রদায়িক হিংসা, সাম্প্রদায়িক দুর্ঘটনা অথবা সাম্প্রদায়িক নিপীড়নের কথা আপনি জানতে পারেন, প্লিজ আমাকে একটু জানান। আমি আসলে প্রকৃত তথ্যটা পেতে চাই। এই কথাটা আমি কেন বললাম? আমি এর মধ্যে বিভিন্ন পত্রপত্রিকায় আমাদের বন্ধু বান্ধব যারা আছেন তাদের সঙ্গে যোগাযোগ করেছি। আমি অনেক সম্পাদক এখন আমার বন্ধু, তাদের সঙ্গে আলাপ করেছি, ভাই তোমরা তো এগুলো দেখছো, তোমাদের রিপোর্টার কি বিভিন্ন জায়গা থেকে কি পাঠাচ্ছে? তো উনি আমাকে বললেন যে ভাই এরকম যদি কিছু ঘটতো তাহলে তো আমরা ওদের চাপে অস্থির হয়ে যেতাম। আমাদের রিপোর্টাররা যখন জেলা থেকে অথবা কোনো উপজেলা থেকে যখন কোনো রিপোর্ট পাঠায়, আমাদের রিপোর্টটা পাঠিয়ে তারা ফোনের পর ফোন করতে থাকে ওটা ছাপানোর জন্য। তো আমরা কি না ছেপে থাকতে পারতাম? তার মানে বাস্তবতা অন্যরকম। তারপর আপনাদের কাছে রিকোয়েস্ট, তবে আমি এই জিনিসটা আজকে আলোচনা করার জন্য বসেছি সেটাকে একটু বলে নেই। সেটা হলো, আমি আজকে একটা পজিটিভ দিক দেখলাম। সে পজিটিভ দিকটা কি? এই তত্ত্বাবধায়ক সরকার এই ইস্যুটাকে গুরুত্বের সঙ্গে নিয়েছে। এই যে চারদিকে, বিশেষ করে আমাদের প্রতিবেশী দেশগুলোর যে মিডিয়াগুলো, সেখানে যে এক ধরনের অসত্যের লড়াই চলছে, মানে কে কত অসত্য প্রয়োগ করতে পারে, কে কত অসত্যকে ফুলিয়ে ফাঁপিয়ে দেখাতে পারে, তার যে একটা প্রতিযোগিতা চলছে, এই প্রতিযোগিতার বিরুদ্ধে একটা জাতীয় ঐক্যের কথা বলেছেন। আজকে যে ঐক্যের ডাকটা ওনারা দিয়েছেন, ঐক্য ডাক এভাবে ওনারা সবার সঙ্গে বসতে চান। গতকালকে প্রধান উপদেষ্টা বসেছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে, আজকে উনি বসছেন সকল রাজনৈতিক দলের সঙ্গে। এরই মধ্যে আমি যখন এই রেকর্ডটা করছি তখন কিন্তু সেই বৈঠকটা চলছিল। বৈঠক থেকে যারা যারা কেউ কেউ বেরিয়ে এসেছেন, কোনো কোনো দলের সঙ্গে মিটিং হয়েছে এবং তারা যে কথাগুলো বলেছেন তার সারমর্ম আমি যতটুকু জানতে পেরেছি সেটুকু আপনাদের সঙ্গে আমি একটু শেয়ার করতে চাই। সারমর্ম হলো একটাই, সেটা কি, তারা সবাই বলেছেন যে জিনিসটা, যে বিভিন্ন রাজনৈতিক দল আছেন, এক একজনের এক এক রকম দাবি আছে।
সরকারের কাছেও এক এক রকম দাবি আছে। কেউ চাইছে সংস্কারগুলো দ্রুত করা হোক, কেউ চাইছে নির্বাচন দেওয়া হোক, কেউ চাইছে যে এখনই এত সংস্কারের জন্য এত সময় নষ্ট করার দরকার নাই, গুরুত্বপূর্ণ কয়েকটা সংস্কার করা হোক। কেউ বলছে সংস্কার করতেই হবে না, এগুলো পরবর্তীতে যে পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে তারা দেখবে। এই সমস্ত নানা ধরনের দাবি কিন্তু যার যার দলের যার যার রাজনীতির মতো করে আছে। কিন্তু একটা জায়গায় আজকে সবাই ঐক্যবদ্ধ এবং সবাই তাদের ঐক্যের কথাটা, তাদের ফিলিংসের কথাটা, তাদের দলের কথাটা প্রধান উপদেষ্টাকে জানিয়ে এসেছেন। সেই বিষয়টা কি? দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে সবাই এই সরকারের সঙ্গে আছেন। এটা হলো বেসিক কথা। এক একজন এক একভাবে বলেছেন, কিন্তু মূল কথাটা একটাই যে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে সবাই এই সরকারের সঙ্গে আছেন। এবং এটা আমি মনে করি এই ইউনূস সরকারকে একটা বাড়তি শক্তি দিবে। সবগুলি দল কিন্তু কম যায়নি। আপনারা ভেবে দেখেন, বিএনপি গিয়েছে, জামাত ইসলাম গিয়েছে, এলডিপি, নাগরিক ঐক্য, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণসংহতি আন্দোলন, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, ভাসানী অনুসারী পরিষদ, বাংলাদেশ খেলাফত মজলিস, কেবল খেলাফত মজলিস, জমিয়তে ওলামায়ে ইসলাম, এনপিপি, এরা সবাই কিন্তু গিয়েছে। যেহেতু ধর্মীয় সাম্প্রদায়িকতার প্রশ্ন উঠছে, সরকার আগামীকালকে এই যে সে ধর্মীয় নেতাদের সঙ্গে আবার একটা বৈঠকে বসবেন। আমার আশা যে সেই ধর্মীয় নেতা যেহেতু আছে, নিশ্চয়ই সকল ধর্মের নেতারা সেই অনুষ্ঠানে অংশ নেবেন, এটা আমার আশা। আমি জানি না কারা কারা দাওয়াত পাচ্ছেন, বাট আমি মনে করি সকল ধর্মের নেতৃবৃন্দকে কালকের মিটিংয়ে ডাকা উচিত এবং তাদের নিয়ে উপদেষ্টা একটা মিটিং করুন, এটা আমরা চাই। প্রশ্নটা হচ্ছে এখানে যে এই যে সবাই এই গভর্নমেন্টকে একটা মানে আপনার নিজেদের ঐক্যের কথা বলে আসলো, রাষ্ট্রীয় সার্বভৌমত্বের প্রশ্নে, জাতীয়তাবাদের প্রশ্নে, মানে জাতীয় যে ঐক্যের প্রশ্নে এবং জাতীয় যে সম্মান যে তার জন্য সবাই যে সরকারের সঙ্গে একমত পোষণ করে আসলো, আমি মনে করি দেশ হিসেবে এটা আমাদের একটা বড় পাওনা। আমরা কিন্তু আগে এরকম দেখিনি। আগে আমরা দেখেছি বিভিন্ন ইস্যুতে, জাতীয় ইস্যুতেও একদল সরকারি দল এক বলছে, বিরোধী দল আরেকটা বলছে, কিন্তু এবার সবগুলি রাজনৈতিক দল সরকারকে সাপোর্ট দিয়ে আসলো। আপনারা তো বলবেন এই সব রাজনৈতিক দলের মধ্যে তো আওয়ামী লীগ নেই। হ্যাঁ, আওয়ামী লীগ নেই, এটা বাস্তবতা। আওয়ামী লীগ কেন নেই? যদি আওয়ামী লীগকে আহ্বান করা হতো, আওয়ামী লীগকে আসতেন, কে আসতেন, কিভাবে আসতেন? আওয়ামী লীগের যারা মূল নেতা তারা তো দেশে নেই, তারা কোথায় আছেন? তারা কিন্তু পালিয়ে আছেন। কেন পালিয়ে আছেন তারা? আমি যদি আওয়ামী লীগকে খুব গুরুত্বপূর্ণ দল অবশ্যই আমি মনে করি আওয়ামী লীগ অত্যন্ত বড় একটা দল, কিন্তু সেই বড় দলের বড় নেতারা কোথায়? কেন নেই তারা? আপনি বলবেন তাদের মামলা আছে, এরকম মামলা তো আওয়ামী লীগ আমলে বিএনপি নেতাদের বিরুদ্ধে ছিল, এরকম মামলা তো আওয়ামী লীগ আমলে জামাত নেতাদের বিরুদ্ধে ছিল, তারা তো ছিলেন।
এখন আওয়ামী লীগের নেতারা নেই কেন দেশে? কেন নেই? তাহলে আওয়ামী লীগকেও বুঝতে হবে, এ ধরনের মিটিংয়ে যদি আওয়ামী লীগকে উপস্থিত থাকতে হয়, যদি মিটিংয়ে থাকা জাতীয় প্রশ্ন, এটা কিন্তু জাতীয় প্রশ্ন মাথায় রাখবেন, যদি জাতীয় প্রশ্নে, জাতীয় অস্তিত্বের হুমকির প্রশ্নে যদি আওয়ামী লীগকে এর সঙ্গে থাকতে হয়, তাহলে আওয়ামী লীগের নেতৃবৃন্দদের উপস্থিত থাকতে হবে। কিন্তু আওয়ামী লীগের যারা তাদের নেতৃত্ব দিয়েছেন, তাদের মধ্যে কি সেই এইভাবে সশরীরে উপস্থিত থাকার মতো নৈতিক জোরটা আছে? নেই। কারণ তারা সবাই নানা রকম লুণ্ঠনের সঙ্গে গত 15 বছর ধরে জড়িত ছিলেন এবং তারা জানেন যা তারা লুণ্ঠন করে বিদেশে পাঠিয়েছেন, দেশে এসে মামলা মোকদ্দমায় পড়লে তাদের সেই লুণ্ঠনকৃত অর্থ ভোগ করা হয়তো তাদের আর হবে না। কাজেই ওইটা ভোগটাকে তারা গুরুত্বপূর্ণ মনে করেছেন এবং দেশ ছেড়ে ভেগেছেন। এটাই বাস্তবতা। আওয়ামী লীগকে এখন নতুন করে চিন্তা করতে হবে। আওয়ামী লীগ কি তাদের সেই লুণ্ঠনকারী, সেই দুর্নীতি পরায়ণ নেতৃত্বের কথা, নেতৃত্বকে সামনে নিয়ে সামনের দিকে অগ্রসর হবেন? যদি হন, তাহলে কিন্তু এই জাতীয় ঐক্যের সময় অথবা জাতীয় অস্তিত্বের প্রশ্নে, অস্তিত্বের হুমকি যখন আসবে, তখন সেটা নিয়ে আলোচনার সময় কিন্তু আমরা আওয়ামী লীগকে পাবো না। কাজে এটাও কিন্তু আওয়ামী লীগকে ভাবতে হবে। তারপর কিন্তু আমরা সবসময় চাইব যে এ ধরনের অনুষ্ঠানে যখন নাকি জাতীয় একটা স্বার্থের প্রশ্ন আসবে, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন আসবে, যখন সকল রাজনৈতিক দলের ঐক্যমতের দরকার হবে, তখন যেন আমরা সব দলকে পাই। তো এখন আওয়ামী লীগ নাই, ওকে, তাদের আসার মতো বাস্তবতাও নাই, কিন্তু আওয়ামী লীগ তো ভার্চুয়ালি এর একটা অবস্থান যারা জানাতে পারেন, তাদের তো একটা ওয়েবসাইট আছে, তাদের তো ফেসবুক পেজ আছে, তারা সেখানে কেন জানাচ্ছেন না? তারা সেখানে কেন বলছেন না যে এই যে প্রোপাগান্ডা চলছে এখন দেশে, যে সাম্প্রদায়িক সম্প্রীতি নাই, দেশে চলছে যে সংখ্যালঘুরা প্রতিনিয়ত দলবদ্ধভাবে নির্যাতনের শিকার হচ্ছে, এই যে প্রচারণাগুলি চালাচ্ছে ভারতীয় মিডিয়াগুলো, এই বিষয়ে আওয়ামী লীগের বক্তব্যটা কি সেটা আমি জানতে চাই। আওয়ামী লীগের যে ফেসবুক পেজটা আছে সেখানে আজ যে আমি কিছুই পেলাম না এই সংক্রান্ত, কিচ্ছু না। তো এই দলটা বাংলাদেশের মানুষের মন জয় কিভাবে করবে? কিভাবে? তারা তো ধীরে ধীরে নিজেদের কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের মানুষের হৃদয় থেকে দূরে চলে যাচ্ছে। এই জিনিসগুলো কিন্তু আমাদের বুঝতে হবে। প্রিয় দর্শক, আমরা আশা করব, দেখেন সারা দুনিয়াতে আমরা দেখেছি এরকম যে দলীয় একটা বিভ্রান্ত, দলীয় একটা মতবিরোধ থাকবে, সবার সঙ্গে সবার থাকবে, এক এক দল এক এক রকম ভাববে, কিন্তু জাতীয় ঐক্যের যখন প্রশ্ন আসবে, জাতীয় স্বার্থের যখন প্রশ্ন আসবে, তখন সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এবং সেই নমুনাটা আজ আমি প্রধান উপদেষ্টার আহ্বানে জড়ো হওয়া যে রাজনৈতিক দলগুলো তাদের